ভক্তি ভালো, তবে অন্ধভক্তি কিন্তু ভালো না। দর্শক, মিল্টন সমাদ্দারকে নিয়ে আমরা যখন কথা বলছি, গণমাধ্যম কথা বলছে, সেখানে আমি অনেক মানুষের কিছু কমেন্ট দেখে আশ্চর্য হচ্ছি। এই কারণে ভাবি এই দেশে কেমনে ল্যাংটা বাবা, বিড়ি বাবা, জঙ্গলি বাবা, ওনাদের ফ্যান ফলোয়ার পাওয়া যায়। চোখের সামনে যখন সত্য আসে সেটাকে কিন্তু মেনে নিতে হবে। রাস্তার পাশে প্রতিবন্ধী, ভিক্ষুক, ভবে ঘুরে এই ধরনের মানুষ দেখলে, অসুস্থ বৃদ্ধ, তাদেরকে নিয়ে মিল্টন সমাদ্দারের কর্মকাণ্ডের আজকের এই পার্টে সেরা তিনটা অপকর্মের বিবৃতি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। তথ্য বলছিল, মিল্টনের হিসাবে প্রতি মাসে সহায়তা হিসাবে জমা পড়ে গড়ে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। আর এ সকল টাকায় রাজধানীর দক্ষিণ পাড়ায় গড়ে তুলেছেন child and old age care প্রতিষ্ঠানটি। বর্তমানে সেখানে বিশ জনের মতন আশ্রিত আছে। এছাড়া সাভারের আশ্রমে সেখানে আরও একটা আছে তার ছয়তলা ভবন, সেখানে নারী, শিশু এবং বৃদ্ধদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। মিল্টনের বক্তব্য হচ্ছে সেখানে প্রায় আড়াইশো জনের মতন আছে। আচ্ছা, এই তথ্য যাচাই করতে গণমাধ্যম গিয়েছিল সাভারের আশ্রমে, বাট সেখানে গিয়ে দেখা গেছে পঞ্চাশ থেকে ষাট জনের মতন আছে। এছাড়া দুটি শাখায় মোট ষাট থেকে সত্তর জন কর্মচারী রয়েছেন। তবে বিভিন্ন সময় ফেসবুক লাইভে মিল্টনের দাবি, তিনি আশ্রমের দুইটি শাখায় আটশো থেকে নয়শো মানুষের থাকা খাওয়ার ব্যবস্থা করছেন। স্থানীয়দের অভিযোগ, মিল্টন সমাদ্দার এসব কর্মকাণ্ডের আড়ালে অন্যের জমিও দখল করেন। গতকালকের আগের দিন বলছিলাম যে কিভাবে মানুষের শরীরের বিভিন্ন অর্গান, কিডনি, বিভিন্ন কিছু সে বিক্রি করে দিত। এমনই একজন ব্যক্তি হচ্ছেন তার হাতে শিকার শামসুদ্দিন চৌধুরী। মিল্টনের সাভারের আশ্রমের পাশের জমির হচ্ছে তিনি মালিক। বৃদ্ধ মানুষ, তার অভিযোগ বহুদিন ধরেই মিল্টন এই জমিটা দখলের জন্য চেষ্টা করে যাচ্ছে। ঈদুল ফিতরের আগে পরিবার সহ জমি দেখতে গেলে মিল্টনের সাথে তার কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে মিল্টন আশ্রমের মধ্যে পরিবারের সবাইকে আটক করে রাখে। জমিতে যাওয়ার রাস্তা আটকানোর কথা জানতে চাইলে মিল্টন এবং তার বাহিনী পরিবারের সবাইকে আটক নির্যাতন করে। আশ্রম পার্শ্ববর্তী বাসিন্দারাও মিল্টন সমাদ্দারের ভয়ে তটস্থ। উজিরপুর এলাকার এক বাসিন্দা বলছে, দুই হাজার পাঁচ সালে এই মিল্টন মোটামুটি রাস্তায় রাস্তায় ঘুরতে, সে তার বাবাকেও মারধর করছে। এরপর সে এলাকা থেকে পালিয়ে এসে ঢাকায় বসবাস শুরু করেছিল। এরপরে তার যাত্রা শুরু হয় মানবতার ফেরিওয়ালা। অপরদিকে তার বিরুদ্ধে রাজধানীর দক্ষিণ পাইকপাড়ার বাসিন্দাদেরও স্পর্শকাতর কিছু অভিযোগ আছে। আশ্রমে দুই তিন দিন পরপরই মানুষ মারা যেত। গোসলের জন্য যে পার্শ্ববর্তী বাইতুল সালাম মসজিদে নিয়ে যাওয়া হতো, সেটাও আপনাদেরকে এর আগের ভিডিওতে আমরা জানিয়েছি। তার নিজ এলাকা বরিশালের উজিরপুরে চন্দ্রকোনা খ্রিস্টান মিশনারি চার্চ নামক একটা চার্চ রয়েছে। এটি দখলের জন্য ধর্ম মন্ত্রণালয়ের সিল সাল মানে সিল স্বাক্ষর জাল করে চার্চের নতুন কমিটিও সে গঠন করে। পরে বরিশাল জেলা প্রশাসককে একটি চিঠিও দেন। ওই কমিটিতে মিল্টন সমাদ্দারকে সভাপতি করে তার বাকিরা হচ্ছে তার স্ত্রী এবং ভাই। বিষয়টি চার্চের যাজকদের নজরে আসলে মন্ত্রণালয়ে যোগাযোগ করেন। মন্ত্রণালয় থেকে তখন বলা হয় এই ধরনের কোনো ইস্যু বা চিঠি ইস্যুই করা হয়নি। চার্চটিকে দখল করার জন্য মিল্টন সেখানে নানান ধরনের অ্যাক্টিভিটিস চালিয়েছেন। আর আচ্ছা, তার স্ত্রী যিনি আছেন, আমরা যদি দেখি, ওনার স্ত্রী হচ্ছে কিশোরবালা। তিনি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালে সিনিয়র নার্স হিসাবে কর্মরত। তো এসব পেশায় থেকে অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত হতে পারেন কিনা সেটা নিয়ে কিন্তু বক্তব্য আছে। মিল্টন সমাদ্দারের প্রতিষ্ঠানের অনুমোদন দিয়েছিল সমাজসেবা অধিদপ্তর, কিন্তু সেখানেও কোনো ট্রাস্টি বোর্ড করা হয়নি। দান হিসেবে কোটি টাকা পেলেও কখনো আয় ব্যয়ের হিসাবের কোনো অডিট করা হয়নি। এসব অনিয়ম খতিয়ে দেখতে পঁচিশে মার্চ একটি তদন্ত কমিটি গঠন করেছে সমাজসেবা অধিদপ্তর। মানে একটা সিস্টেম আছে ভাই, একটা মানুষ মানব সেবা করার জন্য তার নিজস্ব কর্মকাণ্ড, নিজস্ব কিছু ব্যবসা বাণিজ্য, নিজের ইনকাম সোর্সটা লাগে। রাস্তায় হাইটা হাইটা মানব সেবা করা এটা কখনোই হয় না। তার নিজের সেবাটাই তলে তলে চলে। একজন মানুষ পয়সা কামানোর পরে সে চাইলে দশটা টাকা দান করতে পারে, কিন্তু ভাই তার কিচ্ছুই নাতে আসে রাস্তায় মানব সেবা করতে, বুঝতে হবে এই মানব সেবার মধ্যে ভেজাল আছে। ভক্তি ভালো, তবে অন্ধভক্তি ভালো না, খেয়াল রাখেন। হ্যাঁ।